সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটি পিঠা রেসিপি বা বিস্কিট পিঠাও বলতে পারেন। এই পিঠাটি বানানো কিন্তু খুবই সহজ। হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে একটি ডিম নিয়েছি। এখন এই ডিমটাকে ভেঙে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। একটি হ্যান্ড উইক্স দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। আমি ডিমটাকে প্রায় 1 থেকে 2 মিনিটের মতো এভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। আমি এখানে 3 টেবিল চামচ চিনি দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার চিনির সাথে এই ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিব। আমার এ পর্যায়ে কিন্তু চিনি আর ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। তেলটা দিয়ে আমি ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই তেলটা মেশানোর পরে কিন্তু এই ডিমের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। আমার এ পর্যায়ে কিন্তু এগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর ভেতর থেকে আমি হ্যান্ড উইক্সটাকে উঠিয়ে নিচ্ছি। আর এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণে আটা। এখানে আটা বা ময়দা যে কোনো কিছুই কিন্তু দিতে পারেন। আমি প্রথমে 1 কাপ আটা দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আর মেশানোর পরে এই ডোটা যদি একটু নরম হয় তাহলে কিন্তু এর মাঝে আমি আরও কিছু পরিমাণে আটা দিয়ে দিব। আমি এগুলো কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু একটু নরম হয়ে যাচ্ছে, যে কারণে এর মাঝে কিন্তু আমি আরও কিছু পরিমাণে আটা দিয়ে দিচ্ছি। এই ডোটা কিন্তু আমি খুব একটা নরম বানাবো না, একটু শক্ত সাইজের করে এই ডোটাকে মাখিয়ে নিব। আমি এটাকে কিন্তু হাত দিয়ে মথে নিচ্ছি। আর মথে নেওয়ার পরে কিন্তু দেখে বুঝতে পারতেছেন এটা কিন্তু কতটা শক্ত হয়েছে। আমি চতুর্পাশের মশলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আমি এই ডোটা কিন্তু কোনো রকম রেস্টে রাখবো না। এই ডোটা মাখিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এটাকে পিঠাগুলো বানিয়ে নিব।
আমার এ পর্যায়ে কিন্তু এগুলো মাখানো হয়ে গেছে। এখন এখান থেকে কিছু ডো আমি হাতে নিয়ে নিচ্ছি। আমি কিন্তু খুব বেশি পরিমাণে এই ডোটা নিয়ে নিই, সামান্য পরিমাণে হাতে নিয়ে এটাকে খুব সুন্দর করে গোল করে নিব। তারপর দু হাতের তালুতে দিয়ে কিন্তু এটাকে একটু লম্বা করে নিব। এই পিঠাটা কিন্তু আমি একটু কুলের সাইজ তৈরি করে নিব। আর একইভাবে কিন্তু আমি আরও কিছু পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। কিছু ডো এখানে হাতে নিয়ে এভাবে হাত দিয়ে ঘুরে ঘুরে একটু গোল করে নিব। তারপরে দু হাতে তালুতে দিয়ে কিন্তু আমি একটু লম্বা করে নিব। এটাকে লম্বা করে নিয়ে দুই মাথায় কিন্তু একটু চোখা করে নিব। তারপর হাত দিয়ে চেপে একটু চেপটা করে নিব। এই পিঠাগুলো বানানো কিন্তু খুবই সহজ, মাত্র কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু তৈরি করে নিতে পারেন। আর এগুলো বানিয়ে কিন্তু বেশ কয়েকদিন সংরক্ষণ করে রেখেও খেতে পারবেন। আমি একইভাবে কিন্তু সবগুলো পিঠা এখানে বানিয়ে নিয়েছি। এখন এগুলো তেলে দিয়ে ভেজে নিব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে তার মাঝে তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি এক এক করে দিয়ে দিব। এই পিঠাগুলো কিন্তু সাইজে একটু ছোট, এখানে কিন্তু অনেকগুলো দিয়েই ভেজে নেওয়া যাবে। আর এখানে যতগুলো দিয়ে ভেজে নেওয়া যাবে আমি তো কিন্তু ততগুলোই দিয়ে দিব। আর এক পাশে যখন একটু কালার চলে আসবে তখন কিন্তু এগুলোকে উল্টিয়ে নিতে হবে। এই পিঠাগুলো গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে, এগুলোকে কিন্তু আমি উল্টিয়ে নিচ্ছি। পিঠাগুলোকে আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নেব। আর এগুলো ভাজার পর দেখতে পাচ্ছেন ফুলে কতটা ডাবল হয়ে গেছে। এই 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু আমি বেশ কয়েকবার এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। আর এগুলো ভাজার পর দেখেন কত সুন্দর একটি কালার চলে এসেছে। যখন সবগুলো গায়ে এরকম লাল ব্রাউন কালার চলে আসবে তখন কিন্তু এগুলো আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর এগুলো প্রথমে কিন্তু একটু টিস্যু পেপারের উপরে রেখে দিলেই ভালো হবে, তাহলে এই পিঠার গায়ে যদি কোনো তেল লাগে থাকে তাহলে কিন্তু এই টিস্যু পেপারে উঠে যাবে। আমি সবগুলো পিঠা কিন্তু এখানে উঠিয়ে নিয়েছি। আর ওঠানোর পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন এই পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর আর খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি মজার হয়। এভাবে পিঠাগুলো বানিয়ে কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিন হিসেবেও দিতে পারেন। আর এই পিঠাগুলো কিন্তু ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে খেয়ে নেবে। আর এখান থেকে একটি পিঠা কিন্তু আমি হাত দিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি, এর ভিতরটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল।
আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে এরকম সহজ কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।